Welcome student, আজকের ভিডিও আলোচনা হলো মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক সংগঠনের উপর। এই আঞ্চলিক সংগঠন হলো আরব লীগ। বিশ্বে প্রথম মহাযুদ্ধের পর একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে উঠেছিল বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য। 1919 সালে পিস অফ প্যারিসে, প্যারিসের শান্তি বৈঠকে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের 14 দফার দাবির মধ্যে একটি অন্যতম দাবি ছিল যে লিগ অব নেশন গঠন করতে হবে। গঠিত হয়। এই সংগঠন ব্যর্থ হয় দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এবং দ্বিতীয় মহাযুদ্ধের মধ্য দিয়ে, দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালীন বিশ্বের মিত্র শক্তির দেশগুলোর প্রতিনিধিরা বিভিন্ন সম্মেলনের মাধ্যমে শেষ পর্যন্ত সান ফ্রান্সিসকো সম্মেলনে একটি আন্তর্জাতিক সংগঠন, দ্বিতীয় আন্তর্জাতিক সংগঠন গড়ে ওঠে দ্বিতীয়বার। এটা 1945 সালে 24শে অক্টোবর এটা আন্তর্জাতিক সংগঠন। এই সংগঠনের নাম হলো ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এটা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য গড়ে ওঠে। বিশ্ব শান্তি মানে পৃথিবীতে যুদ্ধ চলবে না, পৃথিবী যুদ্ধমুক্ত থাকবে আর পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র তার সার্বভৌমত্বকে বজায় রাখতে পারবে। এটা হলো সিকিউরিটি প্রত্যেকটা রাষ্ট্রের। দেখো, ঠিক এর আগে অর্থাৎ 1945 সালে 24শে অক্টোবরের আগে 1945 সালে 22শে মার্চ কায়রো এবং ইজিপ্টের উদ্যোগে একটা আঞ্চলিক সংগঠন গড়ে ওঠে। এই সংগঠন হচ্ছে আরব লীগ। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ নিয়ে এই সংগঠন গড়ে উঠেছে। তোমরা এই কথা জানবে যে পরবর্তীকালে বহু আঞ্চলিক সংগঠন গড়ে উঠেছে, সামরিক দিক থেকে আঞ্চলিক সংগঠন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এই 1945-এর পরে 1949 4 এপ্রিল ন্যাটো গঠিত হয়েছে। কিছুদিন কয়েক বছর পরে সিয়াটো গঠিত হয়েছে, সেন্টো আঞ্চলিক জোট গঠিত হয়েছে, সামরিক জোট। এটা সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক ব্যবস্থার সম্প্রসারণকে প্রতিরোধ করবার জন্য। সোভিয়েত ইউনিয়নের পাল্টা হিসাবে ওয়ারশো চুক্তি করেছে সমাজতান্ত্রিক দেশগুলোকে নিয়ে। সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় মহাযুদ্ধের মধ্য দিয়ে এবং তার পরবর্তীকালে একাধিক দেশে তার উদ্যোগে সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছে। 1949 সালে চীনে গণতান্ত্রিক রাষ্ট্র গঠিত হয়েছে, সেখানে সোভিয়েতের সহযোগিতা ছিল। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে এই লিগ অফ সরি এখানে আরব লীগ যে গঠিত হচ্ছে, তাহলে আরব লীগ খুব প্রাসঙ্গিক একটা সংগঠন। পরবর্তীকালে ওই ঠান্ডা যুদ্ধের আবহাওয়া তৈরি করবার জন্য বা পূর্বতন সোভিয়েত ইউনিয়ন এবং ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ যুদ্ধ একটা ভাব, উত্তেজনা, টেনশন, অবিশ্বাস, আক্রমণ করবে করবে একটা মনোভাব প্রকাশ আমরা দেখতে পেয়েছি। এটা 1990-91 সাল পর্যন্ত চলেছে। সোভিয়েত ইউনিয়নের অবসান এবং সমাজতান্ত্রিক শিবিরের অবসান, সমাজতান্ত্রিক দেশগুলিতে পুঁজিবাদ ফিরে আসলে এই ঠান্ডা যুদ্ধের অবসান ঘটেছে। আরব লীগ কিন্তু এই ঠান্ডা যুদ্ধের ক্ষেত্রে নয়, আরব লীগের একটা কিছু মোটিভ রয়েছে এই আরব লীগের দেশগুলোর মধ্যে। আরব লীগ বর্তমান যে সদস্য, অর্থাৎ পরবর্তীকালে 1945-এর পরে পরবর্তীকালে অর্থাৎ বর্তমানে যে সদস্য, তারা হলেন Egypt, Iraq, Lebanon, Saudi Arab, Syria, Trans Jordan বা বর্তমানে জর্ডান, ইয়েমেন, এগুলো হচ্ছে আরব লীগের সদস্য রাষ্ট্র। দেখো, আরব লীগ হচ্ছে, আমি আগেই বলেছি, আঞ্চলিক সংগঠন। পরবর্তীকালে তোমরা দেখেছো যে অনেক আঞ্চলিক সংগঠন গড়ে উঠেছে। ইউরোপীয় ইউনিয়ন ইউরোপের দেশগুলোকে নিয়ে অর্থনৈতিক সংগঠন এটা গড়ে উঠেছে। আফ্রিকা মহাদেশের সমস্ত দেশগুলোকে নিয়ে আফ্রিকান ইউনিয়ন গঠিত হয়েছে, আঞ্চলিক সংগঠন। পরাধীন ভূখণ্ডকে স্বাধীন করবার জন্য বা সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলি অর্থনৈতিক দিক থেকে তারা পরনির্ভরশীল, অর্থনৈতিক দিক থেকে দুর্বল, দরিদ্র, বেকার সমস্যা বেশি, ঋণের বোঝা বেশি, নিরক্ষরতার হার বেশি, এই সব দেশগুলোকে সংগঠন, আঞ্চলিক সংগঠন গড়ে তুলে নিজেদের উন্নয়নের চেষ্টা করা হয়েছে। আফ্রিকার আসিয়ান সংগঠন আঞ্চলিক সংগঠন, এশিয়ার, দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নিয়ে, দক্ষিণ পূর্ব এশিয়ার সার্ক আঞ্চলিক সংগঠন, বহু আঞ্চলিক। তাই আরব লীগ যে 1945 সালে 22শে মার্চ গঠিত হয়েছে, সেটাও কিন্তু আরব দেশগুলির পক্ষে খুব প্রাসঙ্গিক ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ বিশ্বে জাতিপুঞ্জের সনদে ইউনোর চার্টারে একথা বলা হয়েছে যে সাম্রাজ্যবাদকে আর স্বীকার করা হবে না, উপনিবেশবাদকে বিদায় দিতে হবে। কিন্তু সাম্রাজ্যবাদী দেশগুলো নতুনভাবে নয়া সাম্রাজ্যবাদ কায়েম করেছে। সাম্রাজ্যবাদী দেশগুলো, উপনিবেশিক শক্তিগুলি স্বাধীনতা দিয়ে দিয়েছে পরাধীন ভূখণ্ডকে, কিন্তু সেই ভূখণ্ডের উপরে পুনরায় নতুনভাবে তার আধিপত্য বিস্তার করেছে। সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশ 1945 থেকে 1960 এই সময়ের মধ্যে 40টা দেশ, প্রায় 40টা দেশ স্বাধীনতা পেয়েছে। 1960 থেকে 1970 এই 10 বছরে আফ্রিকা মহাদেশের 31টা দেশ স্বাধীনতা পেয়েছে। এই তো নামিবিয়া 1989 সালে স্বাধীনতা পেল। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে আরো 15টা রাষ্ট্র তৈরি হয়েছে। ইউক্রেন তৈরি হয়েছে, লিবিয়া তৈরি হয়েছে, বিভিন্ন রাষ্ট্র তৈরি হয়েছে, বিভিন্ন রাষ্ট্র তৈরি হয়েছে। লাতভিয়া, এস্তোনিয়া, লিবিয়া নয়, ভুল বললাম, এস্তোনিয়া, লাতভিয়া, এই সমস্ত রাষ্ট্র তৈরি হয়েছে। তাহলে এই সমস্ত রাষ্ট্র কিন্তু অর্থনৈতিক দিক থেকে দুর্বল, তারা রাজনৈতিক দিক থেকে স্বাধীনতা পেয়েছে, সার্বভৌমত্ব পেয়েছে, কিন্তু অর্থনৈতিক সার্বভৌমত্ব, অর্থনীতির ক্ষেত্রে যে চূড়ান্ত স্বাধীনভাবে অর্থনৈতিক পরিকল্পনা, পররাষ্ট্রনীতি নির্ধারণ, জাতীয় স্বার্থকে গুরুত্ব দেওয়া তার ইচ্ছা মতো, সেটা কিন্তু পারছে না। তার কারণ বিশ্বে যে আন্তর্জাতিক সংগঠন ইউনোকে শক্তিশালী রাষ্ট্রগুলি ব্যবহার করছে, বিশ্বের আঞ্চলিক সংগঠনগুলির মধ্যে আবার যারা শক্তিশালী তারা সেই রাষ্ট্রটা আধিপত্য বিস্তার করছে। মার্কিন যুক্তরাষ্ট্র তা ইউএনও বেশি চাঁদা দেয় বলে ইউএনওকে নিজের স্বার্থে ব্যবহার করেছে। 1950 সালে কোরিয়ার মাটিতে, উত্তর কোরিয়ার মাটিতে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিপুঞ্জের নামে তার সেনাবাহিনী দিয়ে 90% সেনা তার ছিল, সেখানে উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টির সঙ্গে যুদ্ধ করেছে। চীনের সহযোগিতায় উত্তর কোরিয়া স্বাধীনতা পেয়েছে। ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনাম যুদ্ধে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা বিঘ্নিত করেছে। 20 বছর ধরে নির্মমভাবে ভিয়েতনামের জনগণের উপরে অত্যাচার করেছে। তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে আরব লীগ কিন্তু খুব প্রাসঙ্গিক। আরবের দেশগুলির স্বার্থ, আরবের দেশগুলি জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব, অর্থনৈতিক স্বাধীনতা, এগুলিকে গুরুত্ব দিতে দেওয়ার জন্য আরব লীগ গঠিত হয়েছে। আরব লীগের প্রতিষ্ঠার পিছনে হলো রাজনৈতিক সহযোগিতা। আরবের একাধিক রাষ্ট্র, এই রাষ্ট্রগুলির রাজনৈতিক সার্বভৌমত্ব, ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা যাতে থাকে, এ স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে পারে, স্বাধীনভাবে তেল কূটনীতিকে ব্যবহার করতে পারে তাদের জাতীয় স্বার্থে, সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক বিষয় আছে একটা ইউনিটি, গোটা আরবের দেশগুলির ইউনিটি তৈরি করা, একে অপরকে সহযোগিতা করা। পশ্চিমের দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপের দেশগুলো দ্বারা আক্রান্ত হলে এই আরবের দেশগুলো রাজনৈতিকভাবে সাপোর্ট দিবে তাকে, সামরিক দিক থেকে মানে অস্ত্র সহযোগিতা করবে, অর্থনৈতিক দিক থেকে সংকট দেখা দিলে সেক্ষেত্রে আরব লীগ সেই দেশকে সংগঠন, আঞ্চলিক সংগঠন হিসেবে সহযোগিতা করবে। সাংস্কৃতিক, আরব লীগের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের যে ইসলামিক ধর্মভিত্তিক সংস্কৃতি এবং পলিটিক্যাল সিস্টেমের প্রতি, রাষ্ট্রের প্রতি সেই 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 ভূখণ্ডের সেই সেই রাষ্ট্রের জনগণের মধ্যে যে মূল্যবোধ সৃষ্টি হয়, রাষ্ট্রের প্রতি মূল্যবোধ, সংস্কৃতি, বিশ্বাস তৈরি হয়, অনুভূতি তৈরি হয়, আবেগ তৈরি হয়, সেক্ষেত্রে আরব লীগ কিন্তু পজিটিভ রোল নেবে। বিরোধী কোনো সংস্কৃতি, পলিটিক্যাল কালচার গড়ে তুলতে সাহায্য করবে না। সামাজিক, social culture, political culture, economical culture, সব ক্ষেত্রে আরব লীগ আরবের দেশগুলিকে সহযোগিতা করবে। এই জন্য কিন্তু আরব লীগ প্রত্যেকটা রাষ্ট্রের স্বাধীনতাকে রক্ষা করবে, প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করবে, প্রত্যেক আরব লীগের সদস্য রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতাকে বজায় রাখতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত, আমরা তাহলে আরব লীগের সদস্য কারা, আরব লীগ কেন তৈরি হলো সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। দ্বিতীয়ত, আরব লীগের উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করব। অবজেক্টিভ কি, টার্গেট কি, এর মূল টার্গেট কি, এমস কি, উদ্দেশ্য কি, অবজেক্টিভ বা এমস যাই বলুন না কেন। এক নম্বর উদ্দেশ্য, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শক্তি বৃদ্ধি করা আরব লীগের উদ্দেশ্য। আরব লীগের অনেক রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের দেশগুলো আমরা আগে বলেছি, Iraq, Iran, Saudi Arab, Jordan, Yemen, এই সমস্ত রাষ্ট্রগুলি হচ্ছে আরব লীগের সদস্য। তাদের প্রত্যেকের মধ্যে সহযোগিতা এমন থাকবে, মানে অস্ত্র সহযোগিতা, প্রযুক্তিগত সহযোগিতা, বিজ্ঞান প্রযুক্তি সহযোগিতা, এই সহযোগিতার মধ্য দিয়ে প্রত্যেকটা আরব রাষ্ট্রকে শক্তিশালী করা হবে। দুই, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রাজনৈতিক একতা থাকবে। রাজনৈতিক একতা কি? বিদেশি নয়া সাম্রাজ্যবাদী শক্তি তারা কিন্তু ঐক্যবদ্ধ হবে। কিন্তু আমরা দেখেছি হয়নি, কিন্তু এটা কিন্তু 1945 সালে তৈরি আরব লীগের সনদে একথা লেখা আছে যে সহযোগিতা করবে। এটা আমরা লক্ষ্য করেছি যে সৌদি আরবের মাটিতে পা রেখে মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনওকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র আর ব্রিটেনের সেনা যৌথ বাহিনী তৈরি করে, নামে জাতিপুঞ্জের বাহিনী, এই দু দেশের বাহিনী অ্যাটাক করে ইরাকে, ইরাক আক্রমণ করে, সেখানে কিন্তু এই রাজনৈতিক যে ঐক্য সেটা কিন্তু ফলপ্রসূ হয়নি। তাহলে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে আরব লীগ কিন্তু এখানে ব্যর্থ হয়েছে। তাই রাজনৈতিক এবং অর্থনৈতিক সমন্বয়, ইরাকের উপর মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেছে জাতিপুঞ্জের মাধ্যমে।
ইরাকের দোষ ছিল কি? ইরাকের দোষ ছিল যে ইরাক স্বাধীনভাবে থাকতে চায়। ইরাকের রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, তার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আভ্যন্তরীণ জনগণ তার বিরোধিতা করবে, বাইরের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনওকে ব্যবহার করে খাড়ির যুদ্ধে 1990 সালে ইরাককে যুদ্ধে পরাজিত করেছে। সেখানে কিন্তু আরব লীগ কিন্তু ভূমিকা দেখাতে পারেনি, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। কঠিন ছিল এই ইউরোপীয় শক্তির কাছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সংগঠিত শক্তি, এই শক্তির কাছে ব্যবহার করতে পারে, মাথা তুলতে পারেনি আরব লীগ। উচিত ছিল, তার কারণ কুয়েতকে দখল করে নিয়েছে, কুয়েত স্বাধীন একটা রাষ্ট্র করেছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তার। সৌদি আরব উন্নত রাষ্ট্র হলে সৌদি আরবের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য আছে, অর্থনৈতিক আধিপত্য আছে। তা সৌদি আরব কিছুটা লাভবান হচ্ছে বলে আরব লীগের ক্ষেত্রে সে যথাযথ মেরুদণ্ড শক্ত করে সাদ্দাম হোসেনের পাশে দাঁড়াতে পারেনি। সাদ্দাম হোসেনের বক্তব্য ছিল যে মধ্যপ্রাচ্যের তেলের দেশগুলি স্বাধীনভাবে সার্বভৌম শক্তি প্রয়োগ করে তেল ব্যবহার করবে, তেল বিক্রি করবে, মার্কিন যুক্তরাষ্ট্র কেন এখানে দাদাগিরি করবে? সোভিয়েত ইউনিয়ন প্রয়োজনে এই আরব লীগের ব্যর্থতা প্রমাণ করে দিয়েছে, এই মার্কিন যুক্তরাষ্ট্র আরব লীগের প্রমাণ ব্যর্থতা। তার কারণ ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ চলেছে, সেখানে তখন কিন্তু এই সাদ্দাম হোসেন ইরাককে সাপোর্ট করেছে। যাই হোক, আরব লীগের মানে অর্থনৈতিক সমন্বয় আরবের দেশগুলির মধ্যে ঘটাতে হবে, এটা আরব লীগের অবজেক্টিভ বা এটা টার্গেট, উদ্দেশ্য। চার হচ্ছে যে তিন নাম্বার হচ্ছে আরব লীগের দেশগুলি, আরবিয়ান কান্ট্রিগুলি শান্তিপূর্ণভাবে বিরোধের মীমাংসা করবে। আরব লীগের বহু রাষ্ট্র, তাদের মধ্যে ভৌগোলিক সীমানা নিয়ে বিরোধ হতে পারে, কোনো আদর্শগত বিষয়ে বিরোধ হতে পারে, সাংস্কৃতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে বিরোধ হতে পারে, সেই বিরোধের মীমাংসা করবে আরবের সদস্য রাষ্ট্রগুলি নিজেরা আলোচনা করে এবং সেটা শান্তিপূর্ণভাবে পিসফুলি মীমাংসা করবে। চার হচ্ছে বিশ্ব দরবারে আরব লীগের যে রাষ্ট্রগুলি আছে সেই রাষ্ট্রগুলির অর্থনৈতিক স্বার্থ বিঘ্নিত হলে, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করলে কোনো বিদেশি শক্তি তার বিরুদ্ধে আরব লীগের সদস্য রাষ্ট্রগুলি রুখে দাঁড়াবে, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে কিন্তু দাদাগিরি করলে আরব লীগ সেখানে ভূমিকা পালন করবে। 5, সাংস্কৃতিক ক্ষেত্রে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, সামাজিক ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে আরব লীগ সদস্য রাষ্ট্রগুলিকে সহযোগিতা করবে। 6, আরবের ভাষাকে গুরুত্ব দিবে, সেটা আরবি ভাষাকে গুরুত্ব দিবে, এই ভাষায় যাতে উন্নত হয়। আর আরব লীগ প্যালেস্টাইন সমস্যাকে সমর্থন করবে, প্যালেস্টাইন সমস্যাকে সমর্থন করবে। প্যালেস্টাইন সমস্যা এটা একটা মধ্যপ্রাচ্যের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, এই সমস্যাকে আরব লীগ সমাধান করতে সমর্থন করবে। যাই হোক, আমরা এবারে আলোচনা করব আরব লীগের গঠন নিয়ে। দেখো, আরব লীগের গঠনের ক্ষেত্রে আমি কথা বলবো যে আরব লীগের একটা পরিষদ আছে। আরব লীগ একটা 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 আঞ্চলিক সংস্থা। আরব লীগ স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে। এটা একটা বডি, এটা সংস্থা। এটা প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী একটি বডি, প্রধান প্রধান ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আরব লীগের প্রত্যেক সদস্য রাষ্ট্র এর প্রতিনিধি নিয়ে গঠিত। প্রত্যেকটা সদস্য রাষ্ট্রের একজন করে প্রতিনিধি থাকবে এবং সেই প্রতিনিধি হলো প্রত্যেকটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী।
ফরেন মিনিস্টার প্রত্যেকটা আরব দেশের, আরব লীগের ফরেন মিনিস্টার যারা, তারাই আরব লীগের সদস্য হবে। দুই, আরব লীগের একটা কর্মদপ্তর আছে। এটা আগে বলেছি যে এটা একটা আঞ্চলিক সংগঠন। এখানে কর্মদপ্তর হেড অফিস আছে। এই হেড অফিস আছে কায়রোতে, এই হেড অফিস আছে ইজিপ্টে, এর অফিস রয়েছে ইজিপ্ট এবং কায়রোতে এর হেড অফিস, এর শাখা রয়েছে। তাহলে এবং বহু কর্মচারী রয়েছে, বহু অফিসার রয়েছে আরব লীগের কাজকর্মকে পরিচালনা করবার জন্য। এবং এই হেড অফিসের একজন প্রধান থাকবেন, সাধারণ সম্পাদক থাকবেন, একজন সচিব থাকবেন, সেক্রেটারিয়েট। এই সেক্রেটারিয়েট জেনারেল সেক্রেটারি হচ্ছে জেনারেল, এটা এই সেক্রেটারি বা জেনারেল সেক্রেটারি জেনারেল ইনি কিন্তু ইজিপ্টের থেকে হবেন, ইজিপ্টের থেকে হবেন, অন্য দেশ থেকে হতে পারবেন না। তিন নাম্বার, আরব লীগের বিশেষজ্ঞ সংস্থা আছে। বিশেষজ্ঞ সংস্থা কি? আরব লীগ শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কাজ করবে, কাজ করে বিভিন্ন দেশে যাতে এডুকেশন সম্প্রসারিত হয়, লীগগতভাবে আরবের সংগঠনগতভাবে সহযোগিতা করবে আরব লীগের সদস্যদের ক্ষেত্রে। এখানে শিক্ষা সংক্রান্ত কমিটি তৈরি হয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে আরব লীগের সদস্য রাষ্ট্রগুলি স্বাস্থ্যের ব্যাপারে পরিষেবা দেবে। যেমন ধরো করোনার আবহাওয়াতে আরব লীগ একটা বিশেষ ভূমিকা পালন করেছে, সেখানে বিভিন্ন দেশ এর কাছ থেকে সহযোগিতা পেয়েছে, এটা আরব লীগ উদ্যোগ গ্রহণ করেছে। পরিবহন, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে উন্নতি করেছে, কমিউনিকেশনকে উন্নত করেছে, পরিবহনকে উন্নত করেছে। বিভিন্ন দেশের আরব লীগের মধ্যে বিমান পরিবহনের উন্নতি বা রাস্তাঘাট তৈরি করা ইত্যাদি। তাহলে এইসবগুলির ব্যাপারে প্রত্যেকটা বিষয়ে, শিক্ষার ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে, সংস্কৃতির ব্যাপারে বিভিন্ন বিশেষজ্ঞ সংস্থা তৈরি করেছে আরব লীগ। আর আরব লীগের এই অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে যে উন্নয়ন, এই ক্ষেত্রে অর্থ দরকার, সেটা একটা ফান্ড তৈরি করেছে, আরব মনিটারি ফান্ড। এই মনিটারি ফান্ডের সদস্যরা চাঁদা দেয়, সেই চাঁদাই হচ্ছে তোমার এই ফান্ডের অর্থ। চার, আরব লীগের গঠনের ক্ষেত্রে বলা যায় যে আরব লীগের প্রতিরক্ষা কমিটি আছে। প্রতিরক্ষা কমিটি কি? প্রত্যেকটা আরব লীগের সদস্যরা তাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারে, তার জন্য পর্যবেক্ষণ করবার জন্য প্রতিরক্ষা কমিটি আছে আরব লীগের। দুই, রাজনীতি বিষয়ক কমিটি রয়েছে। প্রত্যেকটা আরব দেশের স্বাধীনতা আছে কিনা, স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কিনা, তার জন্য দেখাশোনা করবে একটা কমিটি। সামাজিক সহযোগিতা, প্রত্যেকটা আরব লীগের সদস্য রাষ্ট্র যাতে তাদের প্রত্যেকটা নিজ নিজ দেশের সামাজিক কুসংস্কার দূর করতে পারে, একটা প্রোগ্রেসিভ আইডিয়া, সামাজিক সচ্ছলতা যাতে বৃদ্ধি পায়, বদ্ধ সমাজ যাতে না থাকে, অন্ধকার, অন্ধবিশ্বাস, অন্ধকারাচ্ছন্ন মানসিকতাকে দূর করবার চেষ্টা করবে, এর জন্য একটা সামাজিক বিষয়ে কমিটি রয়েছে। এবারে আমরা আলোচনা করব, মেন আলোচনা, এটা হচ্ছে আরব লীগের অবদান। আরব লীগ অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আরবের বিভিন্ন দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং বিদেশি সাম্রাজ্যবাদী শক্তির নয়া সাম্রাজ্যবাদী প্রক্রিয়াকে বিরুদ্ধে এবং নয়া অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, অর্থনৈতিক উপনিবেশবাদ, তার বিরুদ্ধে ভূমিকা পালন করেছে। তার জন্য আরব ইকোনমিক ইউনিটি কাউন্সিল গঠন করেছে 1957 সালে। আরব ইকোনমিক ইউনিটি কাউন্সিল, অর্থাৎ অর্থনৈতিক ব্যাপারে আরবের দেশগুলো ঐক্যবদ্ধ হবে। দ্বিতীয়ত Creator Arab free trade area, বাণিজ্য সম্প্রসারণের জন্য আরবিয়ান দেশগুলি, হ্যাঁ, আরব লীগের সদস্য রাষ্ট্রগুলি এখানে একটা সংগঠন করে তুলেছে, বাণিজ্যিক আদান প্রদান করবে। আর 1997 সালে, এটা বড় অবদান, 1997 সালে অর্থনৈতিক ঐক্য, ইকোনমিক্যাল ইউনিটি এবং ন্যাশনাল ইন্টিগ্রিটি, অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে জনগণের মধ্যে যাতে একতা থাকে, ঐক্যবোধ সৃষ্টি হয়, দেশকে আগে ভালোবাসা, ন্যাশনালিজম, আর আরবিয়ান ন্যাশনালিজম যেটাকে বলা হয়, এটা কিন্তু আরব লীগের অনেক অবদান আছে। আরব লীগ প্যান আরবিয়ানিজম, অর্থাৎ নিখিল আরবিয়ানিজম, এটাকে সমর্থন করে না। প্যান আরবিয়ানিজম হচ্ছে প্রত্যেকটা দেশের ভূখণ্ডের সীমানাকে তুলে দিতে চাই, গোটা আরবকে একটা ছাতার তলে আনতে চাই, সেটা সম্ভব না। আরব লীগ প্রত্যেকটা জাতি রাষ্ট্রকে বজায় রেখে, প্রত্যেকটা জাতি রাষ্ট্রকে বজায় রেখে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা, অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা, সামাজিক ক্ষেত্রে সহযোগিতা, রাজনৈতিক ক্ষেত্রে সহযোগিতা, শিক্ষার ক্ষেত্রে সহযোগিতা, সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা, এই সমস্ত বিষয়ে আরব লীগের অনেক অবদান আছে। শান্তি রক্ষার ক্ষেত্রে আরব লীগের একটা ভূমিকা আছে। আরব লীগ সবসময় চেষ্টা করছে যে আরব পিস ইনিশিয়েটিভ 2002 সালে গঠন করেছে। আরব ইসরায়েল যে দ্বন্দ্ব, আরব ইসরায়েল দ্বন্দ্ব, তার মীমাংসা চাই আরব লীগ। আরব লীগ শান্তি চাই, শান্তির মধ্যপ্রাচ্যে যাতে শান্তি বিরাজ করে সেটা চাই। মধ্যপ্রাচ্যে আগ্রাসী বিদেশি শক্তি, ইউরোপীয় আগ্রাসী সাম্রাজ্যবাদী, নয় সাম্রাজ্যবাদী শক্তি, যেভাবে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র আরবের দেশগুলির মধ্যে প্রবেশ করেছে, অর্থনৈতিক স্বাধীনতা কেড়ে নিয়েছে তারা। আরবের বিভিন্ন দেশে তেল উৎপাদনকারী দেশগুলো তেলের মানে ওপেক তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু পুরোপুরি স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা আরবের দেশগুলির নাই। আরব লীগ কিন্তু এক্ষেত্রে পজিটিভ ভূমিকা গ্রহণ করবে। আরব লীগের সর্বোপরি অবদান হচ্ছে যে মানবিক হিউম্যান রাইট কোনো সময় লঙ্ঘন করতে চায় না। মধ্যপ্রাচ্যে যে সন্ত্রাসমূলক কার্যকলাপ, এটা আরব লীগ সমর্থন করে না। আরবের যে সংকট, আরবকে পুনর্গঠন করতে চাই, অর্থনৈতিক দিক থেকে পুনর্গঠন করতে চাই, সামাজিক দিক থেকে পুনর্গঠন করতে চাই, আর রাজনৈতিক ক্ষেত্রে প্রত্যেকটা দেশের মধ্যে ইউনিটি করে তুলতে চাই। এইবার আমরা আলোচনা করব আরব লীগের চ্যালেঞ্জ কি কি। চ্যালেঞ্জগুলো আমি এক দুই করে আলোচনা করব। চ্যালেঞ্জ হচ্ছে যে ঐক্য, আরব লীগের দেশগুলির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা দরকার। এ ঐক্য হচ্ছে রাজনৈতিক ঐক্য, এ ঐক্য হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে ঐক্য। কিন্তু কিন্তু এটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আরবের দেশগুলো জাতীয় স্বার্থকে কেন্দ্র করে, সংকীর্ণ জাতীয় স্বার্থকে কেন্দ্র করে তারা দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে। সংকীর্ণ একটা ন্যারো সেন্সে ন্যাশনালিজমকে গুরুত্ব দেওয়া হচ্ছে, ন্যারো সেন্সকে। এটা কিন্তু আরব লীগের কাছে একটা বড় সমস্যা। আমরা দেখেছি যে আরব লীগ কিন্তু যথাযথ ভূমিকা পালন করতে পারছে না। সদ্য সাম্প্রতিককালে ইরানের পরে হামলা করলো মার্কিন যুক্তরাষ্ট্র। এই হামলা অন্যায়। ইসরায়েল ইরান যুদ্ধ হচ্ছে, ইসরায়েল হামাস যুদ্ধ হচ্ছে, এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হস্তক্ষেপ করছে। এটা আগ্রাসী রাষ্ট্র, সনদের নিয়ম বহির্ভূত একটা আগ্রাসী মনোভাব মার্কিন যুক্তরাষ্ট্র দেখিয়েছে। এখানে আরবের দেশগুলো ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে পারেনি, এখানে সৌদি আরব সমর্থন করেনি। বিভিন্ন আরবের দেশগুলো ঐক্যবদ্ধভাবে এই গোটা আরবের দেশগুলির মধ্যে যে ইউনিটি, সেই অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে সেটা বাস্তবে রূপায়িত হয়নি। দ্বন্দ্ব দুই, আরব লীগের উদ্দেশ্য হলো যে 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 তাদের তাদের যে অবজেক্টিভগুলো আছে, তাদের যে কর্মসূচি আছে, সেগুলিকে বাস্তবে প্রয়োগ করতে পারছে না। আরব লীগ পুনর্গঠনের ব্যবস্থা করতে পারছে না অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক স্বেচ্ছামূলক একটা সংগঠন। দেখো, কোনো আঞ্চলিক সংগঠনের সার্বভৌম ক্ষমতা থাকে না, আঞ্চলিক সংগঠনের সার্বভৌম ক্ষমতা থাকে না। সার্কের সার্বভৌম ক্ষমতা আছে? নাই। আসিয়ানের সার্বভৌম ক্ষমতা আছে? নাই। ইউরোপীয় ইউনিয়নের সার্বভৌম ক্ষমতা, ইউরোপীয় ইউনিয়ন তো রাশিয়ার বিরুদ্ধে স্যাংশন লাগু করেছে, অবরোধ ঘোষণা করেছে যে রাশিয়ার কোনো দ্রব্য আমরা নেব না। কিন্তু রাশিয়া থেকে ভারত যে তেল কিনতে, তেল ভারত শোধন করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির কাছে বিক্রি করছে, তারা দিতে বাধ্য হচ্ছে। সাদ্দাম হোসেনকে যখন একঘরে করেছিল অর্থনৈতিক দিক থেকে, অনেক দেশ, যেসব দেশ শক্তিশালী দেশ, সাদ্দাম এর সঙ্গে সম্পর্ক বজায় রেখে তেল সংগ্রহ করেছে তার দেশের কাছ থেকে। তাই এখানেও আরব লীগ কিন্তু, আরব লীগ ভূমিকা, আরব লীগ যদি কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ব্যাপারে প্রতিরোধ ভূমিকা পালন করে পাল্টা যুদ্ধ করতে চায়, তাহলে বিভিন্ন আরব দেশের কাছ থেকে সেনাবাহিনী নিতে হবে। সেটা বাস্তবে সম্ভব হচ্ছে না। তার কারণ আরব লীগের সার্বভৌম ক্ষমতা নাই। জাতিপুঞ্জের যেমন সার্বভৌম ক্ষমতা নাই, আরব লীগেরও সার্বভৌম ক্ষমতা নাই। আছে? নাই। স্টেটের সার্বভৌম ক্ষমতা আছে। তাই আরব লীগের প্রত্যেকটা স্টেট স্বাধীন, ইন্ডিপেন্ডেন্স, এবং তারা প্রত্যেকটা দেশ সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিন, বাইরের প্রভাব। বাইরের প্রভাবকে আরব লীগ কিন্তু প্রতিরোধ করতে পারছে না। একটা কথা কি, বাইরের প্রভাব বলতে গেলে চীনের প্রভাব প্রতিরোধ করতে পারছে না। চীন যথাযথ ভূমিকা পালন করছে না, রাশিয়া যথাযথ ভূমিকা পালন করছে না। সেক্ষেত্রে আরব লীগ দুর্বল হয়ে যাচ্ছে। ইরাকের বিরুদ্ধে 1990 যে খাড়ির যুদ্ধ, এটা অনেক দেশই চায়নি। জর্ডান, ইয়েমেন অনেক দেশ কিন্তু চায়নি, কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে এটাকে প্রতিবাদ করতে পারেনি। প্রতিবাদ করার ক্ষমতাই ছিল সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী মেম্বাররা। চীন ভিটো দেয়নি, রাশিয়া, সোভিয়েত রাশিয়া ছিল তখন, সোভিয়েত রাশিয়া ভিটো দেয়নি। সেখানে তোমার বহুজাতিক সংস্থা গঠন করে ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কুয়েতকে দখলমুক্ত করে, সাদ্দামকে পরাজিত করে। 2003-এও কিন্তু ইরাকের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা, যে অজুহাত দেখানো হয়েছিল যে ইরাক একটা একটা মারণাস্ত্র তৈরি করেছে, ইরাকের প্রেসিডেন্ট আভ্যন্তরীণ ক্ষেত্রে দুজলিতে 250 জন হত্যা করেছে, তিনি নিজে সুন্নি মুসলমান, তিনি শিয়াদের হত্যা করেছিলেন। সেখানে কিন্তু আরব লীগ এখানে ভূমিকা পালন করতে পারেনি। আবার এই অজুহাতে যে জাতিপুঞ্জকে ব্যবহার করে মার্কিন এবং ব্রিটেনের সেনা যুদ্ধ ঘোষণা করলো 2003-এ, সাদ্দামকে পরাজিত করলো এবং সাদ্দামকে ক্ষমতাচ্যুত করে তাকে ফাঁসি দিল। ইরাকের তোমার শিয়া গোষ্ঠী সরকার তৈরি করে, পাপেট গভর্নমেন্ট তৈরি করে। এটা আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ। আরব লীগ এখানে ছেড়ে কিছু বলতে পারেনি, প্রতিবাদ করতে পারেনি। তার কারণ তারা নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে বিভক্ত হয়ে আছে, গৃহযুদ্ধ। আভ্যন্তরীণ প্রভাব, সিরিয়াতে সিভিল ওয়ার চলছে, সিরিয়াতে গৃহযুদ্ধ চলছে, ইয়েমেনে, লিবিয়া, সুদানে গৃহযুদ্ধ চলছে, সুদানে গৃহযুদ্ধ চলছে। তাহলে এখানে সুদান ভাগ হয়ে গেছে, দক্ষিণ সুদান ভাগ হয়ে গেছে। আবার আবার যে দক্ষিণ যেটা হলো উত্তর সুদানে কিন্তু সেখানে কি বলবো, মানুষের স্বাধীনতা নেই, অধিকার নেই, অত্যাচার হয়, সেখানে গণতন্ত্র নেই। সেখানে সেই সমস্ত বিষয়ে কিন্তু আরবের দেশগুলো ভূমিকা পালন করতে পারেনি। নেক্সট হচ্ছে প্যালেস্টাইন সমস্যা, PLO, Palestine সমস্যাকে সমাধান করতে পারেনি আরব লীগ। তাহলে কনফ্লিক্ট একটা রেজলিউশন, রিসলিউশন, পুনর্গঠন নিজেদের মধ্যে একটা কালেকটিভ সিকিউরিটি, অর্থাৎ আরব লীগের কোনো একটা রাষ্ট্র আক্রান্ত হলে সব রাষ্ট্র যৌথভাবে যে অ্যাটাক করবে, সেটা কিন্তু ফেলিওর হয়েছে। আমি উদাহরণ দিলাম ইরাকের বিরুদ্ধে 1990 এর খারিজ যুদ্ধে আর ইরাকের বিরুদ্ধে জাতিপুঞ্জের বাহিনী, নামই মাত্র জাতিপুঞ্জের বাহিনী, মূলত আমেরিকার নেতৃত্বে ইরাকের উপরে আমেরিকার অর্থনৈতিক আধিপত্য বিস্তার হয়েছে, সেখানে এখনো সেনা রয়েছে। এটা হলো তোমার নয় সাম্রাজ্যবাদ। তাহলে নয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লীগের লড়াই, আরব লীগের লড়াই সেখানে কিন্তু ব্যর্থ হয়েছে। PLO Palestine liberal organisation, যেটা 1964 সালে গঠিত হয়েছে, এখানে আরব লীগ কিন্তু যথাযথ ভূমিকা পালন করতে পারেনি, ব্যর্থ হয়েছে। যাই হোক, আরব লীগ একটা আঞ্চলিক সংগঠন। তোমাদের একটা সংক্ষিপ্ত ধারণা দিলাম, তোমরা ভিডিওটা দেখবা, দেখে আশা করি আইডিয়া পেয়ে যাবে। আমি সংক্ষেপেই বললাম যে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে নিয়ে এই সংগঠন গড়ে উঠেছে। এখানে সেন্টার বলেছি যে প্রশাসনিক দপ্তর কায়রো এবং ইজিপ্ট। হ্যাঁ, আচ্ছা, তোমাদের দাবি রয়েছে নাসেরবাদ আর জিওনিজম, এটা আমি ভিডিও বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তোমরা ভালো করে ভিডিও দেখো, ভিডিও রিপিট দিয়ে পারলে পয়েন্টগুলো লিখে নিবা। দেখো যে আমি বিভিন্ন সোর্স থেকে আমি এগুলো প্রিপারেশন নিয়ে ভিডিও বানালাম। আজকের মতো এটা আমি শেষ করছি। তোমরা ভালোই ভিডিও দেখছো, আমি আশা করবো আমার পাশে আরও থাকবে। আমি তৈরি করবো তথ্য দিয়ে যতটা পারি। আমার প্রজেক্টর মেশিন থাকলে স্থানগুলো দেখাতে পারতাম, তবে আলোচনা তোমরা শুনবে, পয়েন্ট খাতা পেন লিখতে হয়, মানে ভিডিও শুনে প্রিপারেশন নিতে গেলে খাতা পেন ব্যবহার করবে। মেন মেন পয়েন্টগুলো একটা আইডিয়া, হ্যাঁ, এইটা আইডিয়া থাকলে তাহলে আমাদের সাবজেক্ট হচ্ছে অত্যন্ত বৃহৎ সাবজেক্ট এবং গতিশীল সাবজেক্ট, দিনের পর দিন বাড়ছে। আজকে আমি যেটা বানালাম, 2 বছর পরে আবার এটা বানাতে হবে, আবার নতুন নতুন পরিবর্তন আসবে। তাই তোমরা ভিডিও শুনেই করো। আর তোমরা যে সমস্ত পরীক্ষাগুলো দিবে, নেটে বসো, যারা পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্টে যারা, তারা আমি সমস্ত জায়গায় একটা কনসেপ্ট আগে দরকার। তুমি যদি ধারণা তৈরি করতে পারো, তুমি কঠিন কঠিন জিনিস মনে রাখতে পারো। এই বলে আজকে আলোচনা শেষ করলাম।